রহমানে রাহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজ কথা বলবো শিক্ষামূলক কথা। পশ্চিম কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা সবাই জানো শিক্ষা জাতির মেরুদণ্ড। Education is the backbone of a nation. তোমরা সবাই জানো। সেই শিক্ষাকে সুন্দরভাবে সুস্পষ্টভাবে ভবিষ্যৎ জীবনে স্ট্রাকচার অফ লাইফ, সুন্দর একটি জীবন গঠন করার জন্য দরকার মৌলিক শিক্ষা। এই শিক্ষার জন্য আমাদের প্রধান শিক্ষক পশ্চিম কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল খালেক সাহেবকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। প্রতি বছরের ন্যায় আমাদের বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, কিন্তু দুর্বশত কারণ দু হাজার চব্বিশের পাঁচই August ex government prime minister Sheikh হাসিনার পলানোর মধ্য দিয়ে আমাদের দেশে কিছু রাজনৈতিক প্রেক্ষাপট উল্টে যায়। তাই আমাদের বিদ্যালয়ে এবার যদি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত না হলেও আমরা তবু আনন্দিত। আমাদের বিদ্যালয়টি পাঁচতলা বিশিষ্ট, ইছামতি নদীর তীরে অবস্থিত। এখানে সকল প্রকারের শিক্ষক নিয়োগপ্রাপ্ত হয়েছেন। বিএসসি, বাংলা, ইংরেজি, ধর্মীয় সকল শ্রেণীর শিক্ষক আমাদের এখানে আছে, কেমিস্ট্রি, রসায়ন, ফিজিক্স। আমরা চাই আমাদের বিদ্যালয়টি দিন দিন উন্নতি হোক। এখন আমি কথা বলছি দু হাজার চব্বিশ সালের শিক্ষার্থীদের সাথে। তোমাদের এসএসসি পরীক্ষা আতাইকুলা কেন্দ্র হয়েছিল, কেমন হয়েছিল পরীক্ষা কেন্দ্রের হলের অবস্থা?
জি। যাও।
হলের অবস্থা কেমন হয়েছিল?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালোই হয়েছিল পরীক্ষা অবস্থা। তো মোটামুটি মানে স্যাররা আমাদেরকে একটু মানে সহযোগিতা করছে পরীক্ষা দিতে, যে বেশি দেখা দেখি না করে মনে করেন যে অল্টারলি সব দিক
তুমি পিছনে যাবো।
সুন্দরভাবে এল সিস্টেম বসছিলা না জেড সিস্টেমে বসছিলা?
দিয়ে মানে সব।
আই সিস্টেমে বসছিলা।
হ্যাঁ, আই সিস্টেমে,
জি, জি, জি।
সুন্দর। আর ছেলে মেয়ে উভয়কে মিক্স করে বসানো হয়েছিল।
I system অবশ্য। হ্যাঁ, মিক্স করে বসানো হয়েছিল।
আমি চাই এসএসসি পরীক্ষা মানুষের প্রথম জীবনের ধাপ, তোমাদের ভবিষ্যৎ জীবন কিন্তু আরো রয়েছে ইন্টারমিডিয়েট।
হুম।
খুবই কঠিন একটা ক্লাস ইন্টারমিডিয়েট। এই ক্লাসটা যদি অতিবাহিত করতে পারো তাহলে তোমাদের লাইফটা অনার্সে গিয়ে তোমরা সাকসেসফুল হতে পারবা। তোমরা এখনই চাকরি বাকরি করার কোনো উদ্যোগ নেবে না। অনেকেই বলে যে অমুকের ছেলে খারাপ, হ্যান ত্যান, বাবার উপরে রাগ করে গার্মেন্টসে চলে যায়।
হুম।
চলে যাওয়ার দরকার নাই। বাবার সাথে মাঠে কাজ করো, বাবাকে হেল্প করো এবং এলাকায় কিছু করো। যেমন উদ্যোক্তা আছে, তোমরা এই যে মুরগি পালন করতে পারো, মাছ চাষ করতে পারো, তারপরে এই যে শাকসবজি আবাদ করতে পারো।
হুম।
আমার চ্যানেলের নাম Jahidul best media YouTube channel. তোমরা সবাইকে বন্ধু বান্ধবকে জেনে দেবা যে মাহাতাব ছাড়ের শিক্ষামূলক একটি ইউটিউব চ্যানেল আছে, জাহিদুল বেস্ট মিডিয়া। এই মিডিয়ার মাধ্যমে আরো দুই চারটা ইংলিশ বলতে চাই, সেটা হলো আমরা যদি এ বি সি ডি এই ছাব্বিশটা অক্ষর যদি আমরা না জানি তাহলে কি আমরা ভাষা জানবো?
না।
ভাষার হলো পান হচ্ছে অক্ষর। সন্ধ্যা ঘনিয়ে আসছে, তোমার সফলতা কামনা করছি, তিনজনেরই সফলতা কামনা করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। সবচেয়ে বড় কথা, শিক্ষকদেরকে শ্রদ্ধা করবে, ছোটদেরকে স্নেহ করবে, সবার সাথে ভালো আচরণ করবে, তাহলে ভবিষ্যৎ জীবন তোমারে আলোকিত হবে।
জি। আমার কথা তো কিছু কইলেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ইসরায়েলি পণ্য আর ব্যবহার করব না, কারণ ইসরায়েলিরা মুসলমানদেরকে হত্যা করছে,
ধ্বংস করে ধ্বংস করে দিচ্ছে।
হুম।
ধ্বংস করে দিচ্ছে। আমাদের দেশের ইসরায়েলি পণ্য সবাইকে বলে দিবেন, ইসরায়েলি পণ্য ব্যবহার করা যাবে না।
যাবে না।
আল্লাহ হাফেজ।